এবার আমরা বেরিয়ে পড়লাম, একটু খেতে দাঁড়াতে হবে। প্রেম ভাই বললেন যে সামনেই একটা খুব ভালো জায়গা আছে, সেখানে দাঁড় করাবেন। আর রাবাংলা যাওয়াটা আমরা ক্যান্সেল করে দিলাম, কারণ এখনই প্রায় 4টে 4:30 বাজছে।
চল খেতে দাঁড়িয়েছি আমরা এখানে। ওটা না, ওটা তো পিওর ভেজ, আর ভেজ খেতে হবে না।
না, ছোটো মামা যেরকম বললো খাবার জায়গাটা কিন্তু সত্যিই ভালো। আর সৌভিক আগেই মেনু কার্ড নিয়ে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে যে ভাত পাওয়া যায় কিনা। দুদিন ধরে ভাত খায়নি না ওরা। আমার অতটা কিছু মনে হয় না, কিন্তু সৌভিক, ছোটো মামা, ছোটো মামি ওরা দুপুরের দিকে একটু ভাত খেতেই পছন্দ করে।
ফ্রাইড রাইস আছে।
আমি, বাবি, হিয়া আমরা তিনজন মিক্সড চাউমিন অর্ডার করলাম, আর ওরা অর্ডার করেছে চিকেন থালি। ভাত পাওয়া গেছে এবং আশেপাশে বেশ কিছু বাঙালি ফ্যামিলি খাচ্ছে এবং দেখে মনে হচ্ছে বেশ তৃপ্তি করেই খাচ্ছে। তার মানে রান্নাবান্নাটা ভালো। চলেও এসেছে, কি ফাস্ট সার্ভিস! আরে বাহ, কাঁসার থালায় পরিবেশন করেছে। দেখো কাঁসার থালা, কাঁসার বাটি, ভাত আছে, পাঁপড় আছে, ডাল আছে। এটা কিসের বড়া বুঝতে পারছি না, দুটো বড়া আছে, কুচনো স্যালাড রয়েছে, শাকটা ছোটো আমি খেয়ে বলেছিল মূলো শাক, চিকেন তো আছে, আর আছে আলু ফুলকপির তরকারি, বাটিতে ঢাকা পড়ে গেছে।
মা একটা দুর্দান্ত জিনিস খেয়েছে। What's that? বড়া দেখে খেতে গেলাম, করলার বড়া। করলার বড়া কোন রেস্টুরেন্টে দেয়?
আমার মুখটা ওরকমও হয়ে গেল। সৌভিক খুব খুশি, ও প্রথম পাতে তেতো পেলে খুব খুশি হয়, তার মধ্যে করলার বড়া পেয়েছে, আমাকে আবার বলছে খেতে, আর না।
বাবা, মনে হচ্ছে বিড়াল হুমড়ি খেয়েছে।
হ্যাঁ, চিকেন দিয়ে দাও না।
দিচ্ছি, আগে একটু খেটা খা।
এক্সট্রা প্লেট দিজিয়ে না, ওই আর একটা বলতে হবে রে।
হুম, তোর দিদা খাওয়াতো যা, তার থেকে ভালো খেয়েছি।
আর আমার মা আমাকে এরম করে খাওয়াতো ঘেঁটি ধরে।
আর আমার মা তো এইখান থেকে ধরতো, এখানে শেষ।
অ্যাম্বিয়েন্সটাও সুন্দর, খাবার দাবারও ভীষণ ভালো।
দারুণ,
এরা তো চেয়ে চেয়ে খাচ্ছে রীতিমতো।
বললামই তো ভালো লাগলো।
খাইয়ে খাইয়ে পেট ভর্তি করে দিচ্ছে। আমি চাউমিন খাবো, একটা এসছে হিয়াদেরটা, আর একটা আসছে এতক্ষণে। হ্যাঁ,
চাউমিন ভালোবাসি বলে বলছি না, চাউমিনটা সত্যি ভীষণ ভালো ছিল, আর ওদেরও খাবার দাবার খুব ভালো ছিল। আমি তো দু এক গ্রাস খেলাম সৌভিকের থেকে, সবাই একদম তৃপ্তি করে খেয়েছে।
জায়গাটাও সুন্দর, রেস্টুরেন্টটাও সুন্দর, খাবার দাবারও সুন্দর। এখানে বসবে, বস। পরিবর্তন হলো, আমি এবার চলে এসেছি পেছনে, আর বাবি হিয়া তো সামনে, বাকি তিনজন মাঝখানে বসবে। ওদের পেছনে বসতে অসুবিধা হবে, দুজন সামনে বসা যাবে না। বাবি এখন পেছনে এসছে, আবার একটু বাদে বসবে।
পেছনে একা একা বসায় তো রাজত্ব করছি একেবারে গোটা সিটটা জুড়ে ঠিকই, কিন্তু যেই এদিক ওদিক হচ্ছে, একবার আমি এদিকে গড়িয়ে পড়ছি, একবার আমি ওদিকে গড়িয়ে পড়ছি। বেশি গড়াগড়ি খেলে আমি শুয়েই পড়বো, ঘুমিয়ে পড়বো।
একটা কথা বলতেই হবে, প্রেম ভাই কিন্তু যে যে জায়গায় খাবারের জন্য দাঁড় করিয়েছিলেন প্রত্যেকটা জায়গা কিন্তু খুবই ভালো ছিল, খুবই সুন্দর। এবার বেলা পড়ে আসছে, ওই বিকেল বিকেল হয়ে আসছিল বলেই 4টে বেজে গেছিলো বলেই আমরা রাবাংলার দিকটায় আর গেলাম না।
এখানে আবার সব চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ হয়েছে।
এই যে তোমাদের বসা টসা, আমি যেখানে ছিলাম সেখানে আছি। এ বাবিলা, এ বাবিলা
একজনা হেরে গেছে, মাঝখানে মধ্যমণি হয়ে গেছে।
ধারে ছিল তো।
ছোট নেমে আর উঠতে পারছি না।
হ্যাঁ নেমে পড়েছে দিয়ে ওখানে
আসলে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেজন্য মাঝখানের ঘটনাগুলোর সঙ্গে ঠিক রিলেট করতে পারছি না। ঘুম ভেঙে দেখলাম যে এদিকে আবার সব চেঞ্জ হয়ে গেছে, ছোটো মামা ধারে, তারপরে বাবি, তার মধ্যেখানে কিছু একটা হয়েছে, সবাই খুব হাসাহাসি করছে। আমি এমনিই হাসি, কি করবো বুঝতে তো পারছি না। ও এখানে নাকি গাড়িটা প্রায় 20 মিনিট ধরে দাঁড়িয়ে আছে, কারণটা কি জানা যাক।
এখানে কি একটা হচ্ছে ছোট মামা, কি হচ্ছে?
নিকাশি নালার কাজ হচ্ছে।
নিকাশি নালা সংস্কারের কাজ হচ্ছে।
সেই জন্য এখানে গাড়ি আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে।
ড্রেন পরিষ্কার,
আমরা ভীষণ এনজয় করছি,
আরে ড্রেন পরিষ্কার হচ্ছে।
দাঁড়িয়ে আছি বলে আমাদের খুব ভালো লাগছে, মনে হচ্ছে দাঁড়িয়েই থেকে যাই।
হুম।
এখানে জবা ফুটেছে, ছোট মামি খুব তুলতে ইচ্ছা করছে, ছোটদির কথা মনে পড়ছে, মানে আমার মায়ের। কাজ চলছে দেখেছো,
বাবা ঘুমাচ্ছে, ঘুম দিচ্ছে একটা।
এই জায়গাটা পুরো একদম সেই হরপা বানে পুরোটা নষ্ট নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে হচ্ছে।
হাত ভাব এমন যে ঘুমায় না। হ্যাঁ,
কি অবস্থা।
ভেঙে গেছে বলে আমরা আবার নতুন করে দেখতে এসেছি।
খুব ভয়াবহ বন্যা হয়েছিল বাবা রে বাবা, হরপা বিভৎস 23 সালে।
সিকিমে হয়েছিল না, আবার নতুন করে গড়ে তোলা, চারটিখানি ব্যাপার।
ওই সময় তো আসতে পারবো না দেখতে, এই জন্য এখনই দেখে নিলাম।
এখন আমরা যাব এই টানেলটার মধ্যে দিয়ে। সকালবেলা সেদিন যখন গ্যাংটকে ঢুকছিলাম এই রাস্তাটা দিয়ে এসেছি, এই টানেলের মধ্যে দিয়ে এসেছি। তো তখন সকালবেলা একরকম লাগছিল, রাত্রিবেলা আরেক রকম লাগছে। দেখো একবার।
চলো,
চলো।
কটা বাজে রে? 7:17 বাজলো। ওরকমই মোটামুটি আমাদের আন্দাজ ছিল যে বাজবে।
জ্যাম।
এই তোমরা উঠে পড়লে কেন গো? একটু কফি টফি খেয়ে ঢুকতাম, আর বেরোতে ইচ্ছা করবে?
এই ঢুকে পড়লে একবার বিছানায় ধপাস হয়ে গেলে আর বেরোতে ইচ্ছা করবে না।
না,
চলে এসেছি ঘরে, আজকের মতো ঘোরাঘুরি সম্পন্ন হইল। চলো চলো।
চলছে স্টারবাকসের কফি না, সৌভিক বাক্সের কফি খাবো।
কি সুন্দর কফি বানিয়ে দিয়েছে, আমরা আবার একটুখানি বেরোচ্ছি, কেননা
দুর্দান্ত।
আমরা সকালবেলায় 5টার সময় উঠবো কালকে।
একবার শুয়ে পড়লে আর পারবো না। এখানে একটা বড় আয়না ছিল, আমরা দেখিনি, দেখেছি বোধহয়।
ওখানে ক্যাবিন গিয়ে গিয়ে একটা বুকটা বুক করে দেবো।
বাবা
নিয়েছিলাম, আমাদের রিসেপশন খারাপ ছিল, আমি তবে কফি খাবো।
বাবা, চলো ঘুরে ফিরে আসি। গ্যাংটকে অদ্য শেষ রজনী আমাদের।
আয় আয়।
চলো।
তোর জন্য বসে আছে, আদর কর,
না না না, হাত দিলেই মারবে ছোট না।
আদর কর, আদর কর।
চলো পেটুক মশাই, চল পেটুক।
আগের দিনের মতোই একটু কফি পকোড়া খাওয়ার জন্য এলাম। আর আজকে খুবই ভিড়, আমাদের এই কেবিনটা দেওয়া হলো বসার জন্য। বেশ সুন্দর ব্যবস্থা এখানে, কেবিনটা কিন্তু অনেকটাই বড়।
ওটাই ওদের ডেকোরেশনের একমাত্র আইটেম।
Hi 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 hi.
চলো, কফি দিতে পারবে না, তাই আমরা বেরিয়ে যাচ্ছি ডিনারটা অর্ডার করে।
আমরা বেরিয়ে গেলাম।
শেষে মহারাজাতেই ছোটো মামা গেছে কফি খেতে, আমি আর গেলাম না, একবার তো খেয়েছি কফি।
হ্যাঁ,
ডাকছে ডাকছে,
মোমো খাবে?
একটু ওদিকটা ঘুরে আসি না, ওদিকে যদি কিছু পাই।
এখন না।
সফটি আনতে গেছে, আমার জন্য একটা নিস। তুমি খাবে?
তাই বললাম।
এই নাও তোমারটা ধরো। সফটি
কফি বানাবে দেবে, একটু তো সময় লাগবে। ওখানে দাঁড়িয়ে না থেকে আমি, বাবি, হিয়া আর ছোটো মামি এই রাস্তাটা ধরে একটু হাঁটবো। যেদিনকে রোপওয়ে চাপতে গিয়েছিলাম সেদিনকে এই রাস্তাটা দিয়ে গিয়েছিলাম, তারপর আর এই দিকটা আসা হয়নি, মানে দিনের বেলা গিয়েছিলাম, রাত্রের দিকে আসা হয়নি। এদিকটাও খুব সুন্দর, একবারে আলো ঝলমলে।
এই কফি কাপগুলো রয়েছে বল, বাংলা থেকে কিনেছিলাম। গুলো কি বড়? এটা 200 টাকা।
আমরা একটু দোকানে দোকানে ঘুরছিলাম, জিনিসপত্রগুলো দেখছিলাম, দাম কিন্তু ম্যাক্সিমাম প্রত্যেকটা জিনিসের।
মিনিসো বন্ধ হয়ে গেছে,
সব বন্ধ হয়ে গেছে।
আমরা পরপর বেশ কয়েকটা ট্রিপ কিন্তু অফ বিটেই করেছি, মানে পরপর অফ বিট চলছিল। অনেকদিন বাদে এরকম একটা জমজমাট জায়গায় আসা হলো।
চলো, কই বাকিরা?
এমনি হেঁটে হেঁটে ঘুরতেও ভালো লাগে।
তুই আগে বললে।
আর আমরা ফিরছি হোটেলে, হয়ে গেল ঘোরাঘুরি। একটা দাঁড়াতো দুজনে।
তখন ছোটো মামা সৌভিক আমাদের মোমো খাওয়ার কথা বলেছিল, তখন খেলাম না, বললাম যে ওদিকটা যাই ঘুরে আসি। তো ওদিকে দু তিনটে জায়গায় মোমোর দোকান দেখলাম, কিন্তু সব জায়গাতেই মোমো শেষ হয়ে গেছে। সব জায়গাতে আমরা যেখানেই যাচ্ছি খাবার শেষ হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না, এমন কিছু দেরি তো হয়নি। তবে আমরা কোনো রেস্টুরেন্টে ঢুকিনি, এমনি যে রাস্তার ধারে মোমোর দোকানগুলো, মানে ফাস্টফুডের যে দোকানগুলো, সেই দোকানগুলোতেই খোঁজ করেছি। তো শেষমেশ মহারাজা থেকে একটা ভেজ মোমোই আনতে বললাম, কাল সকালে তো বেরিয়ে যাব, একটু মোমো খেয়ে নিই আজকে।
দোকান বন্ধ হয়ে গেছে, তাও পাওয়া যাবে মনে হচ্ছে।
আমরা এখানে বসে খাচ্ছি।
হ্যাঁ, এখানে বসেই খেয়ে যাবে।
হিয়া এবার খুব সুন্দরভাবে লেজ গোবরে হবে। হ্যাঁ
না না, ঢালবে ঠিক। চলো গ্যাংটকের এমজি মার্গকে এবার বাই বলো।
চলো।
ভালো হলো তো ঘোরা?
হ্যাঁ
তারপর
কি দেখ,
চলো।
নে দুজনে দুটো নিয়ে নে।
2 লিটারের বোতল নিলে?
হ্যাঁ লাগবে তো।
লাগবে না?
চলো।
বসে পড়েছে গোছাতে।
আমি বসে পড়েছি গোছাতে, না গুছিয়ে নিলে তো আর হবে না বাবা।
হুম, আগে ওই ট্রলিটা গোছাচ্ছ?
হিসাবের কাগজটা নিয়ে যায় একবার, হিসাবটা করতে।
হ্যাঁ নিয়ে যাও, তোমার ব্যাগে আছে।
মা মা আগে ওই ট্রলিটা গোছাচ্ছ?
আমার ট্রলিটা গুছিয়ে নিয়ে আমি তোর ট্রলিটা গোছাবো।
ওকে
আমাকে বলো আমি আসছি গুছিয়ে। এরা আন্তাক্ষরী খেলবে বলেছে।
ওর তো গোছানো হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, ওদের গোছানোটা হয়ে গেছে।
আমাদের বেশিক্ষণ লাগবে না।
2 মিনিট।
থাকবো কি?
না না, তুমি যাও, তুমি
ডান, চলো।
গোছানো ডান। চল, ডাকছে ছোট মামা। এই তো আমার 3টে লাগেজ হয়ে গেছে, বিছানা ফাঁকা হয়ে গেছে।
ডান, চলো।
কতক্ষণ লাগবে? হ্যাঁ চলো। এই হিয়া, গান গাইতে হবে।
হ্যাঁ
আন্তাক্ষরী। তুমি ওখানে কি করছো?
রেসিপি ওখান থেকে রেসিপি দেখা যাচ্ছে।
রেসিপি দেখলে হবে না? না না, রেসিপি দেখতে দে, নাহলে ভালো ভালো খাবারগুলো পাবো কোথায় থেকে? চলো শুরু করো তোমরা।
बैठे बैठे क्या करेंगे, करना है कुछ काम।
আরে ওরাই ম নে, শুরু করো শুরু করো।
ও ম তোমরা ম এই ম স্টোরি বন্ধ কর।
ম ম ওদিকে না, ওদিকে ম, ওরা শুরু করবে।
15 মিনিট, 15 মিনিট।
মোর বীণা ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল
কোন নব চঞ্চল
আমি গান নাচছি।
ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজে।
এটা গাইছো ওখানে আরেকজন, যা গাইতে গাইতে হাই উঠে গেছে।
জ দিয়ে।
জ
জ দিয়ে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
এরপরে এই আন্তাক্ষরীতে একবারে জমে উঠেছিল। খাওয়ার কথা তো ভুলেই গেছি। আমরা যখন আন্তাক্ষরী খেলতে বসি ঠিক এরকমই হয়, আর আমরা যেখানেই বেড়াতে যাই না কেন আন্তাক্ষরী আমরা খেলবই খেলবো, আর একই গানের রিপিট করে যাব। আন্তাক্ষরীটা আমি একটা অন্য পর্বে নিয়ে আসছি, দাঁড়াও। শুধু ঘুরে ফিরে ন আর র পড়ছে, খেলা বন্ধ করতে হলো, আর গান মনে পড়ছে না। এবার খাওয়া দাওয়ার পালা। আজকে আছে রুটি, চিকেন ভর্তা, স্যালাড।
চলো।
বলা আমার হয়ে গেল, ঘোরা হয়ে গেল। আর কালকে তো গোটা দিন ট্রেনেই কেটে যাবে। আর কালকে দেখা হচ্ছে আমাদের বাড়ি ফেরার ভ্লগ নিয়ে। বাবিলা কই?
টাটা।
বাবিলার প্রথমবার গ্যাংটক ভ্রমণ। বাবিলাকে একটু জিজ্ঞেস করি কেমন লাগলো?
খুব ভালো।
ওর খুব ভালো লাগলো, সত্যি খুব আনন্দ হয়েছে। তিনটে দিন, মানে তিনটে দিনই ধরবো, আমরা তো এখানে পৌঁছে গেছি 9টার মধ্যে, 5টায় নেমেছিলাম, 9টা 20-তে গ্যাংটক। তিনটে দিনই পুরো ধরলাম, খুব আনন্দে কাটলো। এখন আর এক বছরের মধ্যে হয়তো আর বেরোনো হবে না, যা ম্যাডামের পড়ার চাপ। সুযোগ পেলে বেরিয়ে পড়বো, যদি সুযোগ না পাই আর বেরোনো হবে না একদম উচ্চ মাধ্যমিকের পর। চলো দেখা হচ্ছে বাড়ি ফেরার ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।